4 লিটার রেনু নিলে 50,000 রেনু ফ্রি, 3 লিটার রেনু নিলে 30,000 ফ্রী। এটা সীমিত অফার। যারা রেনুর জন্য যোগাযোগ করতে পারছেন না, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের রেনু দেবো। রেনু কেউ দিতে চায় না, আমি দিই। যারা রেনু নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি দেবো। আর এই রেনুর একটা অফার চলছে, 4 লিটার রেনু নিলে 50,000 ফ্রী, আর 3 লিটার রেনু নিলে 30,000 ফ্রী। এই রেনু যদি আপনারা একটা পুকুরে বা ট্যাঙ্কে যদি চাষ করেন, আপনারা বছরের শেষে একটা প্রচুর অ্যামাউন্ট টাকা দাঁড়াবে। যারা বড় বড় হ্যাচারির মালিক তারা কোনোদিন কিন্তু রেনু বিক্রি করে না, কেননা রেনু বিক্রি করা বিশাল লস। ধরুন সে 1 লিটার আপনাকে রেনু বিক্রি করবে, 1 লিটার রেনুতে যে প্রচুর প্রচুর মাছ হবে, সেই মাছগুলো সে যদি বেশি দিন না, 15 থেকে 18 দিন যদি সে খাইয়ে বিক্রি করে, রেনুতে যা তার প্রফিট হবে, রেনুতে এক প্রফিট নেই, রেনুতে যা পয়সাটা আসবে তার 7 গুণ থেকে 8 গুণ তাদের ওই কালচার করে 15 থেকে 20 দিনে তাতে পয়সাটা বেশি আসবে। সেই জন্য তারা রেনু বিক্রি করতে চায় না। রেনু একমাত্র আমি বিক্রি করি, কেননা আমার যে সকল মানে পার্টিরা আছে, যারা আমার কাছ থেকে বারবার অনুরোধ করে যে দাদা আমাকে রেনু দিন, কেউ পুকুর চাষি বা কেউ ট্যাঙ্কে করছেন বা কেউ বায়োফ্লক করছেন বা কেউ বড় বড় ফিশারি করছেন, আমার এক একটা পার্টি মাছ নিয়ে যায় 3 লিটার 4 লিটার করে মাছ নিয়ে যায়। তো আমি সেই জন্য তাদেরকে মাছ দিই। এই ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই কারণে, আপনারা যারা রেনু পাচ্ছেন না, রেনুর জন্য আপনারা প্রচুর খুঁজছেন পাচ্ছেন না, আমার এই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, করলে আপনারা যত নেবেন আমি অবশ্যই দেবো। তো আমার যে রেনুগুলো, এই রেনুগুলো আমার সম্পূর্ণ ভালো মেডিসিন খাওয়ানো, বোর্ডারকে তৈরি করে এই রেনুগুলো তৈরি। এই রেনুগুলো আমার প্রচুর দূরে দূরে যায়, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা সমস্ত জায়গায় যায়। তো এই রেনু যদি কেউ 4 লিটার নেয় তার জন্য আমার 50,000 রেনু ফ্রি আছে, আর যদি 3 লিটার নেয় 25 থেকে 30,000 রেনু তার জন্য ফ্রি আছে। আর এই বুডার মাছ, এই সমস্ত বুডার মাছ, যে বুডার মাছগুলো আপনাদের দেখালাম স্ক্রিনের মধ্যে, এই বুডার মাছ দিয়ে আমার রেনু তৈরি। আর বিশ্বাসে বস্তু মেলাই তর্ক বহুদূর। বিশ্বাসটা এমনই একটা জিনিস, নৈহাটি বাজারে আপনারা গিয়ে দেখবেন কোনো দিন সেখানে রেনু বিক্রি হয়নি। রেনু একমাত্র দু একজন বিক্রি করে, সেটাও আমি ঠিক বলতে পারছি না, আমি বিক্রি করতে পারি সেটা আমি জানি, এবং আমি আপনাদের সেই জন্য ভিডিওটা আমি দিয়েছি। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, অবশ্যই আপনারা রেনু পাবেন। আর রেনু নিতে গেলে আপনাকে অগ্রিম আপনাকে বলতে হবে, বললে তারপরে আপনাদের রেনু দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন ওর সঙ্গে থাকুন। Good bye.